বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইয়ের অ্যাডভার্ব পার্টের আলোচনা নিয়ে। সো কলেজের ভাই বোন, অ্যাডভার্ব গুরুত্বপূর্ণ একটা টপিক, কারণ আমরা জানি যে আমাদের এক নম্বর শূন্যস্থান অর্থাৎ বোর্ড কোয়েশ্চেনে যে এক নম্বর শূন্যস্থান থাকবে উইথ ক্লু, সেখানে অ্যাডভার্বের ব্যবহার থাকবে। অ্যাডভার্বের ব্যবহারটা আমাদের পারফেক্ট ওয়েতে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই ইন our exam হল, তো আমাকে আগে জানতে হবে অ্যাডভার্ব কি, কেন, কিভাবে ব্যবহৃত হয়। তো এই সমস্ত কিছু বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব আমার লেখা বই ইজি ইংলিশ সেকেন্ড পেপার থেকে। সো এখানে দেখছি অ্যাডভার্ব, অ্যাডভার্বের সংজ্ঞা দেওয়া আছে যে যেসব যেসব শব্দ সাধারণত কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অন্য কোনো অ্যাডভার্বকে বিশেষিত করে তাদেরকে অ্যাডভার্ব বলে। অর্থাৎ যে সমস্ত শব্দ কোনো ভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা অন্য কোনো অ্যাডভার্বকে বিশেষিত করবে, বিশেষায়িত করবে, তাদেরকে কি বলা হবে? অ্যাডভার্ব বলা হবে। তো এক্সাম্পল, রাসেল রানস ফাস্ট। এখানে এই যে ফাস্ট শব্দটা আমরা দেখতে পাচ্ছি, এই ফার্স্ট শব্দটা হচ্ছে রান শব্দটাকে কি করছে? মডিফাই করছে। ফার্স্ট শব্দটা রান শব্দটাকে মডিফাই করার কারণে এই ফার্স্টকে বলা হবে adverb. She is very beautiful. এটা দেখেন, she is very beautiful. এখানে এই যে ভেরি শব্দটা, এই বিউটিফুল শব্দটাকে, ভেরি শব্দটা বিউটিফুল শব্দটাকে মডিফাই করার কারণে এই ভেরিটাকে বলা হবে অ্যাডভার্ব। ভেরিটাকে কি বলা হবে? অ্যাডভার্ব বলা হয়। অর্থাৎ এখানে কি অ্যাডজেক্টিভকে মডিফাই করছে আর প্রথম বাক্যে ভার্বকে মডিফাই করছে, প্রথম বাক্যে আগে ভার্বকে মডিফাই করছে। নিচের ছকে অ্যাডভার্বের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হলো। অর্থাৎ এক অ্যাডভার্বের যে প্রকারভেদ আছে এগুলো নিয়ে আলোচনা করবো আমরা, নিচের ছক থেকে শিখে নেব ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রথমটা বলছে অ্যাডভার্ব অফ ম্যানার। কি বলছে? অ্যাডভার্ব অফ ম্যানার। ভার্বের কাজ কিভাবে সম্পন্ন হয় তার নির্দেশ, অর্থাৎ কাজটা কিভাবে সম্পন্ন করে তার নির্দেশ করার জন্য যে অ্যাডভার্ব ব্যবহৃত হয় তাকে বলা হয় অ্যাডভার্ব অফ ম্যানার। বলছে high, well, fast, etcetera. Example, the bird flew high. The bird flew high. এই যে হাই, এখানে অ্যাডভার্ব অফ ম্যানার। ভার্বের কাজ করার সময়কে বোঝায়, ভার্বের যে কাজ এটা করার সময়কে অ্যাডভার্ব অফ টাইম বলা হয়। Early, always, now, then, go, ago, etcetera. Okay, now you need to learn English better, অথবা now my younger brother is watching T V. Okay, I always go to school. Next one, আরও এক্সাম্পল যদি দেই যে She wakes up early, she wakes up early অথবা আর্লি ইন the morning, যেভাবে বলেন না কেন, এই যে বললাম কথাগুলো আর্লি, নাও, অলওয়েজ, এগুলোকে বলা হয় হচ্ছে adverb of time. Next one adverb of place, জায়গা বোঝানো হবে। কি বোঝানো হবে? জায়গা। ওয়্যার দ্বারা সাধারণত আনসার মানে করলে, প্রশ্ন করলে জবাব পেয়ে যাবেন। যেমন আপনি বলতে পারেন যে we need to go there, okay, for helping the helpless people. We need to go there for helping the helpless people. এই যে we need to go there, there বলেন, দেয়ারের নিচে আন্ডারলাইন করি, এই দেয়ার শব্দটাকে বলা হবে হবে হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস। কি বলা হবে? Adverb of place. He is waiting here, he is waiting here অথবা হি ওয়াজ ওয়েটিং দেয়ার, যেভাবে বলেন না কেন, এখানে সেখানে অপেক্ষা করতেছে, এই যে এখানে সেখানে, এগুলোকে বলা হয় adverb of place. Adverb of frequency, বারবার বারংবার যেটা ঘটতে থাকবে, এগুলোকে বলা হয় অফটেন, টোয়াইস, সামটাইমস, ডেইলি এটসেট্রাকে বলা হয় adverb of frequency. We should exercise daily, we should exercise daily, ডেইলিটা হচ্ছে adverb of frequency. Adverb of degree, adverb of degree যেটা কম্প্যারিজন বোঝানো হবে, ভেরি, অলমোস্ট, ইনাফ এটসেট্রা। ভার্বের কাজের মাত্রাগত পরিমাপ নির্দেশ করবে। ভার্বের কাজে কি করবে? মাত্রাগত কাজের পরিমাপ পরিমাণ তা নির্দেশ করে থাকে। Very, almost, enough etcetera. He is strong enough, তার মানে এইখানে ইজ আছে, স্ট্রংটা কেমন? ইনাফ। এই যে ইনাফ শব্দ, এটা কি এখানে মাত্রা বোঝানো হয়েছে, কাজের যে মাত্রাগত যে পরিমাণ, এটা পরিমাণ বোঝাইছে মাত্রাগত, এই জন্য এটাকে বলা হবে হচ্ছে adverb of degree. Next one interrogative adverb. Adverb আবার ইন্ট্রোগেটিভও হতে পারে। ভেরি সিম্পল, অ্যাডভার্ব কিভাবে ইন্ট্রোগেটিভ হতে পারে দেখেন, ওয়্যার এই শব্দটা বাক্যের শুরুতে বসে যদি ইন্ট্রোগেটিভ বাক্য তৈরিতে সহযোগিতা করে থাকে তাকে অ্যাডভার্ব অফ ইন্ট্রোগেটিভ বা ইন্ট্রোগেটিভ অ্যাডভার্ব বলা হয়ে থাকে। ওকে, আমি আপনাদের কোয়েশ্চেন করলাম যে ওয়্যার do you live, আপনারা কোথায় থাকেন বা কোথায় বাস করেন। এই যে ওয়্যার, এটা কিন্তু বাক্য তৈরিতে হেল্প করতেছে। এই ওয়্যার দ্বারা স্থান নির্দেশ করা হয়েছে, তার মানে অ্যাডভার্ব, এই জন্য বলা হয় ইন্ট্রোগেটিভ অ্যাডভার্ব অথবা অ্যাডভার্ব অফ ইন্ট্রোগেটিভ, যেভাবে বলে না কেন। নেক্সট ওয়ান হচ্ছে রিলেটিভ অ্যাডভার্ব। কি রিলেটিভ অ্যাডভার্ব? এটা হচ্ছে বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করে দেওয়ার জন্য যে অ্যাডভার্বটা ব্যবহৃত করা ব্যবহার হয় তাকে বলা হয় রিলেটিভ অ্যাডভার্ব। এটার এক্সাম্পলের আগে আমি বললাম our I mean national poet Kazi Nazrul Islam was born in Hooghly, এই যে in Hooghly where I visited last year.
Where I visited last year. আমি বললাম our national poet, our rebel poet Kazi Nazrul Islam was born in Hooghly where I visited last year, যেখানে আমি গতবার গিয়েছিলাম। এই যে বললাম হুগলি হোয়ার, তার মানে এই হোয়ারটাকে বলা হয় হচ্ছে কি relative adverb. This is the place where I grow, এই এই সেই জায়গা যেখানে আমি কি করছি, জন্ম গ্রহণ করেছি বা আমি এখানে বড় হয়েছি। এটা হচ্ছে অ্যাডভার্ব, রিলেটিভ অ্যাডভার্ব। এটাকে কি বলা হয়? Relative adverb. আচ্ছা, অধিকাংশ অ্যাডভার্ব অফ ম্যানারের গঠনে adjective of quality, adjective of quality plus L Y হয়। অর্থাৎ adverb of manner, adverb of ম্যানারের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি যে আছে না, অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটির সাথে এল ওয়াই যোগ করলে সেটা অ্যাডভার্ব অফ ম্যানার হয়ে যায়। এখানে এক্সাম্পল দেখলে বুঝতে পারবো, বোল্ড প্লাস লি, বোল্ডলি। এই যে বোল্ডলি ওয়ার্ডটা, বোল্ড হচ্ছে অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, এর সাথে কি যোগ করছেন? এল ওয়াই যোগ করছেন, এই জন্য এটা বোল্ডলি হয়ে গেছে। এটা হচ্ছে adverb of I mean manner, এটা অ্যাডভার্ব অফ কি হয়ে যায়? ম্যানার হয়ে যায়। The knight boldly fought in the battle, যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে সাহসিকতার সাথে যুদ্ধ করলো। আচ্ছা, সাধারণত অ্যাডভার্বের আগে প্রেপোজিশন বসে না, এটা সাধারণত ব্যতিক্রম, exceptional cannot be an example, but you need to I mean remember one more one one thing is that I mean you can't use any preposition before I mean adverb. Just like for example, noun plus ly adjective হয়, মনোযোগ দিয়ে খেয়াল করেন, noun plus ly যুক্ত হলে সেটা অ্যাডজেক্টিভ হয়, আর অ্যাডজেক্টিভ প্লাস ly যুক্ত হলে অ্যাডভার্ব হয়ে যায়। Noun plus friend plus ly, friendly, the boy is friendly. Next one, adjective plus ly সমান সমান অ্যাডভার্ব। কুইক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর ly এটা যোগ করলে হয়ে যায় quick plus ly quickly. He runs quickly, he runs quickly. এই যে দেখেন কুইকলি লিখলাম, এ he runs quickly, এখানে কুইকলিটা হচ্ছে অ্যাডভার্ব। অর্থাৎ মনে রাখবো যে সব সময়ের জন্য আমরা স্বাভাবিক কথায় অনেক মানে টিচার মানে সম্মানিত টিচারগণ এভাবে স্টুডেন্টদেরকে বলে থাকে যে এল ওয়াই যুক্ত শব্দ থাকলেই অ্যাডভার্ব, এটা কিন্তু প্রচলিত অর্থাৎ কনভেনশনাল ওয়েতে বলে ফেলে, but to be honest I'm sorry to say এটা কখনোই হতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রে বলতে পারেন যে এল ওয়াই যুক্ত ওয়ার্ডগুলো বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভার্ব হয়, ব্যতিক্রম বা কোনো কোনো ক্ষেত্রে অ্যাডজেক্টিভ হতে পারে, এটা অন্য কিছু হতে পারে। এখন এইটা মাথায় রাখতে হবে আপনাকে, ওকে? যেমন friend plus L Y friendly হয়, আমি বললাম ফাদার, এটা কি? ডেফিনেটলি এটা হচ্ছে নাউন, এর সাথে এলওয়াই যোগ করেন কি হয়ে গেল? ফাদারলি। তো এলওয়াই দেখে কি এটাকে আপনি অ্যাডভার্ব বলতে পারবেন? ফাদারলি কখনোই অ্যাডভার্ব নয়, it's never adverb. এটা কি অ্যাডজেক্টিভ, অর্থাৎ নাউনের সাথে এলওয়াই যোগ করছেন এই জন্য অ্যাডজেক্টিভ হয়ে যায়, আর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। এখন আপনি পাল্টা যুক্তি দেখে এরকম বলেন না যে ফাদারলি এটা যেহেতু অ্যাডজেক্টিভ আছে এর সাথে এলওয়াই যোগ করবো, আবার যোগ করে অ্যাডভার্ব বানাবো। জোর করে কোনো কিছু করা যায় না। বাংলা সিনেমার ডায়লগ দিতে হয় যে হাসিতে বল কষ্ট করে, যে জোর করে তুই আমার অনেক কিছু করতে পারবি কিন্তু কি পাবি না, মন পাবি না। ঠিক একইভাবে জোর করে আপনি এই এলওয়াই যুক্ত অ্যাবস্ট্রাক্ট যে নাউন থাকবে এগুলো, সরি টু সে আমি বলছি যে অ্যাডজেক্টিভ থাকবে, এই এলওয়াই যুক্ত অ্যাডজেক্টিভগুলোকে জোর করে আপনি অ্যাডভার্বে পরিবর্তন করতে পারবেন না, সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে গ্রামারে সাপোর্ট করবে না। সো এরকম যে আরও মজার মজার এক্সেপশনাল আরও ভিন্ন কিছু শিখতে চান, ডেফিনেটলি আপনাকে of course you need to collect my book, I mean easy English grammar বই রিটেন বাই মি। ইনশাল্লাহ আমার লেখা বই ইজি ইংলিশ গ্রামার বুক যদি আপনি সংগ্রহ করেন এবং সাথে সাথে আপনি এগুলো প্র্যাকটিস করতে থাকেন, অফকোর্স ডিফারেন্ট কোনো কিছু, মজার মজার কোনো কিছু, অনেক কিছু আপনি শিখতে পারবেন যেটা আপনার সম্পূর্ণ ধারণা চেঞ্জ করে দেবে। সাথে আমি আর একটা কথা বলতে চাই, if you collect easy English grammar book, you need not or you don't have go to any teachers for learning better English. Easy English Grammar Book means teacher. Easy English Grammar Book means Manik Bhaiya. So if you have any problem, don't forget to, I mean, test your uh, Q R code, subscribe the Q R code, and you just scan the Q R code and instantly I will be there. Ask me your questions, I will be ready to give the answer according to your questions, inshallah. তো এই বাংলাদেশে প্রথম আমার লেখা ইজি ইংলিশ গ্রামার বই, যেখানে আপনি কিউআর কোড দেওয়া থাকবে, প্রত্যেকটা টপিক বেস স্ক্যান করলে সঙ্গে সঙ্গে আমি হাজির হয়ে যাব, আপনার যে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। So to kill two birds by one stone, এক ঢিলে দুই পাখি মারবেন। নেক্সট ক্লাসে আলোচনা করব অবশ্যই প্রেপোজিশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।